জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে দিছে। মোক যদি ভালোবাসতো অবশ্যই এখানে উলুধ্বনির সংখ্যাটা একটু বৃদ্ধি হতো। তাহলে বলেন তো আমার এলাকার লোক আমাকে কেমন ভালোবাসে? এই কারণে তো উচিত কথা আমি কইতে চাই না। কথায় বলে বাড়ির গরু কিন্তু বাড়ির খোলামের ঘাস খায় না। আচ্ছা, ভক্তিমতী মায়েদেরকে বলছি, ধরি নাও আমি আজকে এই বাড়ির গৃহকর্তার সন্তান নই, আমাকে ইন্ডিয়া থেকে হায়ার করে নিয়ে আন। কথাটা বুঝে নেন। আচ্ছা, তোমরা যে এই যে মুখত একটা তালা বন্ধ করে দিয়ে চুপ করে বসে আছেন, কারণটা কি? কি কারণ? এখন বলেন যে তালা কোনটা নাগে তুলে। আমি এই অনুষ্ঠানটা না, আরো অনুষ্ঠানও দেখছি এরা জয়ধ্বনি এবং উলুধ্বনি খুব একটা দেন না। আচ্ছা, উলুধ্বনি দিলে কি হয়? কোন সাধু একটু একটু বলতে পারেন আমার, একটু বলেন তো জোরে জোরে। উলুধ্বনি দিলে কি হয়? নারীরা কেন উলুধ্বনি দিবে? হ্যাঁ, সন্ধ্যা ভক্তির সময় কেন আপনারা উলুধ্বনি দিয়ে ভগবানকে ডাকেন? কারণ শাস্ত্রে প্রমাণিত। এই আচ্ছা, শাস্ত্রে প্রমাণ আছে কি যে ব্রহ্মা মহেশ্বর বিষ্ণু, অর্থাৎ ব্রহ্মা মহেশ্বর বিষ্ণু তিনি এক, তিনি এক, একেই তিন, ইনি ভিন্ন নয়। তো এই কারণে এই নারীদের আর পূজা অর্চনা বিভিন্ন ধরনের করতে হয় না, ওই সন্ধ্যা ভক্তির মধ্যেই একমাত্র সবকিছু তিনি পায়। আর কেন পায়? আর ওই সন্ধ্যা ভক্তির মধ্যে যদি কোনো নারী যদি একনিষ্ঠ মনে উলুধ্বনি, উলুধ্বনি, এটার ব্যাখ্যা আমি করবো না, দেরি হবে, আমার গালি দিবে যে ভোগ নাকছে, এমনি শেষ না করিয়া ভেগের ভেগের করবো নাকছে। উলুধ্বনি যে নারী দিতে পারে তিনি একমাত্র ভগবানকে লাভ করতে পারে। হরি বল। কথা আমি এমনি কম, কি বুঝলেন? অর্থাৎ এনাদের কানের সমস্যা আছে। হ্যাঁ, কথা আমি এমনি কই না দাদু, হাজার হাজার টাকার প্রোগ্রাম বাইরে করতে যাই, মাগনা নিয়ে যায় না, কথার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, কি বুঝলেন? এই যে এদিকে কতগুলো বসিয়ে আছেন, মাইন্ড করবেন না, খিচুড়ি খাওয়ার জন্য অন্তত সঙ্গেতে যাবেন না। অন্তত যারা কথা বলবে তার দুইটা কথা হলো মন থেকে শ্রবণ করে নিয়ে নিয়ে যাবেন, আর সেই কথা দিয়ে আপনাদের সংসার আজীবন ভালো করতে পারবেন। হরি বল, হরি বল। এই যে এই দাদুটা যখন গীতার বিষয় নিয়ে আলোচনা করে কি বলছে, যে যত আমাদের বেদ বেদান্ত আছে না কেন, ধর্মীয় গ্রন্থ আছে না কেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আমাদের কি গ্রন্থ হলো কি? ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, যার নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা। কি বলছে? আমার গীতায় আরাধনা, এই দেখো গীতায় উপাসনা, ওরে গীতায় সর্বসার। বলছে কি না বলছে? গান বলবো না, গান বললে আনন্দ পাবেন, কিন্তু কথা বলতেছি, কথার মধ্যে অনেক কিছু আছে, যে নিতে পারবেন তিনি তো প্রকৃত পক্ষে জ্ঞানী, তাই না? তাহলে গীতার নাম জপ করতে বলছে কি রূপে? ওটা করিতে মাজারে গীতা ভক্তের প্রাণ, মাগরিতে মাজারে গীতা ভক্তের প্রাণ। আহা, ও মাগো বক্ষে রাখিবারে বারে জানাই হে প্রণাম। একটা কলি গাইবেন সবাই করতালি দিয়ে, কি? জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা। পারবেন না? এই হাত তুলেন, এই সনাতন শাশ্বত ধর্মী হাত তুলেন না কেন? ও কথা পছন্দ হয় না, কেউ হাত তুলবে না। কেন? ভালো কথা, ভালো কথার আদৌ কেউ মূল্যায়ন করে নাই। কারণ যদি ভালোকে মূল্যায়ন করত, শ্রী চৈতন্য মহাপ্রভুকে অকালে ওইভাবে মৃত্যুবরণ করতে হইতো না। এর পিছনে কি কারণ কেউ জানেন? জানেন না। অনেক কথা মনের ভিতর চেপে রাখছে, বলতে চাই কিন্তু বলার মতো লোক খুঁজে পাই না। আফসোস একটাই, শোনার মানুষ নাই। হ্যাঁ, যদি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতা যদি এই অঙ্গটার সার হয়, তাহলে আপনি হাত তুলে কেন জয় গীতার নাম গুণকীর্তন করবেন না? কারণ কি? হিন্দু মানুষের কাছে প্রশ্ন। হ্যাঁ, কেন হাত তুলবেন না? হরিবল, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। হরে মাধব গীতা ভক্তের প্রাণ, হরে মাধব গীতা ভক্তের প্রাণ, মাগো বক্ষে রাখি বারে বারে জানাই হে প্রণাম। জয় গীতা গীতা গীতা, জয় গীতা গীতা গীতা, জয় গীতা গীতা গীতা, জয় গীতা গীতা গীতা। গীত মাধব গীতা ভক্তের প্রাণ, গীত মাধব গীতা ভক্তের প্রাণ, মাগো বক্ষে রাখি বারে বারে জানাই হে প্রণাম। জয় গীতা গীতা হরিবল, জয় গীতা গীতা গীতা, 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 গীতা গীতা গীতা, জয় গীতা গীতা গীতা, গীতা গীতা গীতা, জয় গীতা গীতা গীতা, গীতা গীতা জয় বলি জয় আচ্ছা হরি বল, পরে দেন না, এত জয়ধ্বনি দিয়ে আমার উপকার করা লাগবে না। কেন? হ্যাঁ, প্রশ্ন করতে পান না, একটা হরিধ্বনি জয়ধ্বনি দিতে পারি না? পারেন। কখন? শুনতে হবে দুটো কথা, ছাড়াছাড়ি নেই, তোমাকে ডাকে এমনি আনছি না, শোনার জন্য। হ্যাঁ হরি বল। দাদু কি বলেছে যে শ্রেষ্ঠ ভক্ত কে বলেনি? দাদু কি আপনার কথায় প্রশ্ন উঠছিল? শ্রেষ্ঠ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে সবাই পাওয়ার জন্য, তার সান্নিধ্য লাভ করার জন্য যাইতে চান। এই মূর্খের দল, যাইবা কি হবে? কয়টা কয়জনের রাস্তা জানো? আহা, খালি আসলাম, হরে কৃষ্ণ নাম করলাম, হয়ে গেল। মানে পণ্ডিতরা লিখিয়ে গিয়েছে কি যে একেবারে কৃষ্ণ নামে মাগো যত পাপে হরে, এই যে জীবের কি সাধ্য আছে মাগো তত পাপে করে। ব্যাস, কাম সারি দিছে লেখনি। তাহলে আমার মতো সাধারণ পাবলিক কি করবে বলেন? ওটা তো কয়াই দিছে। হ্যাঁ, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত, অর্থাৎ সারাদিন আকাম কুকাম চোর ডাকাত করি থাকো, রাইতত ঘুমাবার সময় হরে কৃষ্ণ শেষ। হ্যাঁ কি শেষ হয়ে গেল। তাই হেনকালে জীব আসিয়া কৃষ্ণ নাম লয় বহুবার, এই যে কৃষ্ণ নামে লইতে লইতে মাগো ঝরে না অশ্রুধার। এই যে জানিবে নিশ্চয় তুমি সেই হৃদয়ে আছে পাপে প্রচুর, আরে যতই করো কৃষ্ণ নামে ফলিবে না অঙ্কুর। আহা, লাভ কি? মনের ভিতর পাপ এক কাদা লুকায় রাখছেন, আর কৃষ্ণ কৃষ্ণ ইম্পসিবল। ভগবান শ্রীকৃষ্ণ কখনো তাকে ওইভাবে দেখা দিবেন না। কি কথা কি খারাপ লাগে না? এই যে ভক্তিমতী মায়েদেরকে বলছি, কথা কি খারাপ লাগে? ভালো লাগে? একটা জয়ধ্বনি হোক, উলুধ্বনি হোক, নিতাই গৌর। তাহলে ভক্ত কে ভক্ত হতে পারবে? আজকে এর বাস্তবিক প্রমাণ নিয়ে যান মাগনা টাকায়। টাকা নেব না আজকে, কারণ এটা নিজ গৃহাঙ্গন। ভক্তটা হবেন কি করে? শাস্ত্রে কি বলতেছে সেটা আগে জানতে হবে। দেখো, জলধারা ধীত ধারা, এই যে ঘৃত ধারা পাই, আহা, আরে তরলের পদার্থ ধারা নিম্নে গতি ভাই। পদার্থ তরল এই সম্পর্কে জানতে হবে, বই পুস্তকে পাবে না। এটাকে যোগ সাধনের মাধ্যমে তোমাকে তৈরি করে নিতে হবে। এত সহজ তোমায় ভক্ত হওয়া। তাহলে কি এই তরলের পদার্থ নিম্ন গতিতে ধায়, কোন এই পদার্থ জানেন কেউ?
হ্যাঁ, এই কারণে শাস্ত্রে লেখনি ছয়টা কি আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আছে কিনা? এই ছয় ধারা যদি আপনার নিচে যায় তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনে করবেন যে যে কোনো নারীর প্রতি আপনি আকৃষ্ট, আকামে কুকামে লিপ্ত। আরো কিছু বলবো, বোঝা গেছে তো? আচ্ছা, সেই দিকে নয় তাহলে ধায়। আরে এই গতিকে ঊর্ধ্বগতি মাগো করিতে পারে যারা। পারবেন এই গতিকে ঊর্ধ্বগতি করতে? কিভাবে করতে হয় পারবেন? বলার সময় নেবেন না, শোনার সময় নেবেন না, খিচুড়ি হয়েছে কি নাই ওদিক দিয়ে লক্ষ্য, অপরাধ নেবেন না, নিজের বাড়ি। আমি কিন্তু একটু উচিত কথাই সবসময় বলে বেড়াই টাড়ি টাড়ি। তাই এই গতিকে ঊর্ধ্বগতি করিতে পারিবে যারা, একমাত্র কৃষ্ণ প্রেমের ভক্ত তিনি হবেন এই ধরাধামে ধরা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আমি একটা সঙ্গীত দিয়ে শেষ করে দিই, কথা বললে কথা বাড়বে, ওগুলা থাকুক। মোর কথা কিন্তু আবার কাউ কান বা মন খারাপ করেন না। আহা, দেখো প্রেমানন্দে। ও রাখেন, এখানে আরেকটা প্রশ্ন ছিল।